জিনিস জিজ্ঞেস করতে যে আপনি উত্তর দিতে পারেন সিদ্ধা উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নাই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটার ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে প্যানাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড প্যানাল কোডের তো প্রতিদিন কত কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা আঠারোশো সালে এই যে শেখানো পড়ানো বুলির পাশাপাশি এটাও শোনেন আঠারোশো আটান্ন সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন অ্যানাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ তো যাই হোক সেটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে

ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি বুঝি নাই ক্রাইম করা মানে বুঝি নাই আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না আমি আপনাকে টোকা দিতে পারবো না টোকা দিলেন কিন্তু আমি আমাকে টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম

আমার কথা বুঝতেছেন না আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোন না কোন বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উদ্বস করে তার পাওয়ার শো করে এটার কোনো সমতার নাই এটার কোনো আর্গুমেন্ট নেই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় নাই এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইছিলাম এটার ব্যাপারে এনসিপির এর কি অবস্থা না না এটা এনসিপির অবস্থা তো আমি বললাম এর ক্লিয়ার আর কোন মানে আপনাকে আপনারা দুইজনেই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনো ভাবে এটা ক্লিয়ার আনসার দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয়েছে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী সাথে এটা একটা অসমল লড়াই ছিল আমাদের ছেলে পেলার হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্দুক আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতার এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে পুরো খুন খুন করার জন্য একেবারে আক্রমণ তা এইটাও একই রকম একটা জিনিস একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর কাম জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সব মিসইউজ করে আরেকটা সামাজিকভাবে লোয়ার অবস্থানে এটা খেটে খাওয়া মানুষকে তার জীবনের গল্পটা কেউ জানে না এবং সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে एनसीপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ ইদوره কাজ করানোর এটা সাপোর্ট করে কেন সেপারেট জিনিস হ্যাঁ একটা জিনিস হচ্ছে যে আপনি আমি যখন বললাম যে আমি ঘটনা যখন বললাম যে এখানে একটা মানুষ ডমিনেট করতে আর একটা লোককে এবং তাকে শারীরিক ভাবে আহত করছে এটা একটা বিষয় এটা আলাদা এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতোয়া ফতোয়া দিবে আমরা কি বলছি যে আমাদের আমাদের যে আত্মপ্রকাশ রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে এখন আমি না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে আপনার আপনি বলবেন যে এটা আপনাদের উইশ আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্তিক আলাপটা এই তাত্তিক আলাপটা হোক সেটার জন্য আমরা ওয়েল কি ইকুইপ না আমাদেরকে যদি ফ্যাসিলিট করতে বলে আমাদেরকে যদি জনতার যে দায়িত্ব দেয় আমরা সেটা করব। সকল পক্ষ থেকে আমরা আলেনদেরকে নিয়ে আসবো এক বোর্ডে বসেন আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে ধরেন জামাত বলছে যে এটা করা আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না আমরা বলতেছি এটা করা উচিত তাহলে বাংলাদেশের জনগণ কি করবে কার কথা শুনবে যে যে পার্টি করে সেই সেই পার্টির কথা শুনবে তাহলে বিভাজন আরো স্পষ্ট করি আপনারা এটা আপনারা এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারা আলোচনা করবে এবং সেটার মধ্যে আলেমরা থাকবে আমরা মনে করি যে আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয়ে যখন এইটার মধ্যে আপনি মনে করতেছেন যে আমি মনে করতেছি যেটা আমি মনে করি সেটা

এই তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা মানে বলেন না আপনি তর্কে জিতছেন একশো নিরানব্বই পাইছেন আপনার কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ আমি ডক্টর স্নিগদার কাছে যাই ডক্টর স্নিগদা আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি তারা বলতেছেন যে এই দায়িত্ব তারা কেন কেন নেবেন যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন আমি বলি নাই এটা আমি বলি নাই আচ্ছা আবার বলেন কি বলছেন

তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে একটা বোর্ড গঠন করে আমরা এই সমাধানগুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা তেল ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা